বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বসতঘর সহ গাছপালা। ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া মহকুমার কাঠালিয়া দক্ষিণ মহেশপুর গ্রামে দীপাংশু পাল নামের এক ব্যক্তির বসতঘর সহ গাছপালা ভয়াবহ আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায়। রাত আনুমানিক তিনটে নাগাদ দাউ দাউ করে ভয়াবহ আগুন গোটা বাড়িকে গ্রাস করার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী বাড়িঘর থেকে লোকজন আতঙ্কে ছোটাছুটি করতে থাকে। তড়িঘড়ি খবর পাঠানো হয় কাঠালিয়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী এবং সোনামুড়া যাত্রাপুর থানার পুলিশকে। সঙ্গে সঙ্গে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী ও যাত্রাপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। অবশেষে সকলের দীর্ঘ প্রচেষ্টার পর ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার কারণ সম্পর্কে কেউ কিছুই স্পষ্টভাবে বলতে পারছেন না। তবে ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক শিক্ষা দপ্তরে চাকরি করার পরিপ্রেক্ষিতে তিনি বাড়িতে থাকতেন না, তিনি পরিবার নিয়ে অন্যত্র থাকতেন। তবে ওই বাড়িতেই পৃথক দুটি ঘরে ভাড়াটিয়া পরিবার ছিল, তারাও আগুন লাগার কারণ সম্পর্কে কিছুই বলতে পারছেন না। এদিকে চোখের নিমেষেই ঘন্টার মধ্যে সবকিছু পুড়ে শেষ হয়ে যায়। প্রতিবেশীরা বলছেন, যদি সঠিক সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং যাত্রাপুর থানার পুলিশ না আসতেন, তাহলে আগুনের দাপট পার্শ্ববর্তী অন্যান্য বাড়িঘরেও ছড়িয়ে পড়ত।
উৎপল মজুমদার।
এই বাড়ির মালিক না?
না না, আমি ভাড়া থাকি।
ভাড়াটিয়া উত্তম মজুমদার।
উৎপল মজুমদার।
কটার সময় এই ঘটনা?
না, এই ঘটনা তো কালকে আমরা এদিকে আসছিলাম না তো।
আচ্ছা।
নিজের বাড়িতে আসছিলাম।
সকালে দেখেন?
হ্যাঁ, সকালে দেখছি।
নাম প্রান্তোষ পাল।
আগুন লাগার পরে লোকজন আইছিল?
হ্যাঁ, অনেক লোক আইছে। আমরা এলাকাবাসী সবাই সহযোগিতা এবং যাত্রাপুর পিএস এর সহযোগিতা, অগ্নি নির্বাপকের সহযোগিতা, এটা এমনভাবে কার্যকলাপ করছে, এই কার্যকলাপে আমরা অনেক সন্তুষ্ট। যদি কোনো
শ্রী রঞ্জিত দেবনাথ।
আপনি কি করেন?
আমি সিডিপি অফিসে ক্লারিক্যাল স্টাফ।
আচ্ছা, আপনি কি বাড়িতে থাকেন?
ভাড়া থাকি।
ভাড়াটিয়া থাকেন। আচ্ছা, আপনি রাত্র কটার সময় আগুন লাগছে?
আনুমানিক পৌনে তিনটে হইব।
পৌনে তিনটা।
পৌনে তিনটা।
আর এটা পৌনে তিনটা। আচ্ছা আচ্ছা, বাড়ির মালিক তো নাই নাকি?
না।
কই থাকে বাড়ির মালিক? কি নাম?
দীপাংশু পাল।
দীপঙ্কর পাল।
দীপঙ্কর না, তার ভালো নাম দীপাংশু পাল।
আচ্ছা, এই আগুনটা কি থেকে লাগছে মনে করেন?
এটা তো ঠিক করতে পারলাম না, আমরা ঘুমের থেকে উঠিয়া দেখি যে এই পেছন দিক থেকে
ফায়ার সার্ভিসের কর্মীরা আছে, অন্য কোনো লোকজন আছে, সবাই নিবেছে?
আছে। সবাই তো আর জল তো আর কাছে নাই, মেন নিভাইছে ফায়ার সার্ভিসের তার ওই আইয়া।
আপনি কি নাম করলেন?
রঞ্জিত দেবনাথ।
তো আপনার আগুন লাগছে, আমরা বাড়িতে আইছি।
হ্যাঁ।
আইসে যে আগুন জ্বলতেছে।
হ্যাঁ।
এরপর পরে জল টল মানে সব এরপরে নিবে না, তারপরে লাস্টে আপনার মাঝখানে আবার আগুন ইয়ের পরে এরপরে আপনার ফায়ার সার্ভিস আইসি আর আগুন ফায়ার সার্ভিস, এরপরে জল টল দিয়ে তারপরে নিবেছি। আমরাও জল টল দিছি, জল টল দেন।
ফায়ার সার্ভিস না এলে তাইলে ঘটনা আরো অন্যরকম।
অন্যরকম।
হ্যাঁ, মারাত্মক ঘটনা হইল।
দেরিতে আইতো।
পুরা গ্রামে জ্বলে জ্বলে
হ্যাঁ, পুরা পুরা এলাকাবাসী মানে শেষ হয়ে গেল।
এলাকা।
আচ্ছা, এটা কি থেকে ঘটনাটা হয়েছে এরকম বুঝুনি?
এরকম তো কইতে পারি না, এটা আমরা তো আইয়ে পরে আইছি, আমরা তো সঠিক কইতে পারি না, বুঝলেন?